আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সুন্দর একটি সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসার এই জায়গাটাতে কিছুক্ষণ দাঁড়ায় থাকি, আমার কাছে অনেক ভালো লাগে। বৃষ্টি হলেও রোদ হলেও বাহিরের দৃশ্যটা দেখলেই মনে হয় যে মন ভালো হয়ে যায়, কারণ আমি খোলা আকাশ দেখতে পারি। তারপর হচ্ছে আমার হাজব্যান্ডকে চিয়া সিড দিলাম কুসুম গরম পানি দিয়ে। তারপর এক ঘন্টা পর এখন হচ্ছে আমি ওর জন্য ব্রেকফাস্ট রেডি করলাম। তো আজকের ব্রেকফাস্টে ছিল ওর জন্য এই খাবারগুলা। আর ওর ব্রেকফাস্ট থেকে এখন আমি হচ্ছে ভাজা পোড়া বা তেল জিনিসটা বাদ দিয়ে দিয়েছি, কারণ ওর ওয়েট বেড়ে যাচ্ছে। তো যার কারণে হচ্ছে এখন আমি পরোটাও বানাই না। সপ্তাহে একদিন একটু অন্য টাইপের নাস্তা করলো, বাট অন্য দিনগুলোতে হচ্ছে এই টাইপের খাবারগুলোই আমি ওকে দিচ্ছি এখন। লাইক খেজুর, ডিম সেদ্ধ, শসা, তারপর যে কোনো একটা ফ্রুটস থাকে, বা তারপর হচ্ছে বাদাম। তো আমি যতটা পরিমাণে ওকে দেই ওর জন্য এই খাবারগুলো অনেক বেশি হয়ে যায়, পুরাটা কমপ্লিট করতে পারে না। যেমন আজকে পুডিং দিয়েছি, পুডিংটাও কিন্তু একটা হেলদি খাবার, তো পুডিং খেলেই মোটামুটি পেট ভরে যায়। তো পুরোটা আর কমপ্লিট করতে পারে নাই পুরো ব্রেকফাস্ট। তো যাই হোক, ওকে বিদায় জানালাম, ও অফিসে চলে গেছে, লাঞ্চ রেডি করে ওকে দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে আমি জিরাগুলা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু ছাদে দিয়ে আসলাম, যদিও আজকে রোদ নাই, তো বাতাসে অনেকটাই টেনে যাবে। আর তারপর হচ্ছে আমি এখানে পটল সেদ্ধতে বসিয়েছি। আজকে হচ্ছে আমি পটলের ভর্তা বানাবো। আর আমার আরিশমণি তখন ওইদিকে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আর লাল শাক কেটে রেখেছিলাম, লাল শাক দিয়ে সন্ধ্যায় হচ্ছে লাল শাকের পাকোড়া বানাবো। তো এখন হচ্ছে আমার কিচেনের দুইটা বাস্কেট আমি একটু গুছিয়ে রাখবো, ভেতরে একটু এলোমেলো হয়ে গেছে। এই বাস্কেটগুলো হচ্ছে আমি তিন চার দিন পর পরই গুছাই, দেখা যায় যে রান্নার সময় এটা সেটা বের করি আর পরেই হচ্ছে এলোমেলো হয়ে যায়। তো এখন হচ্ছে আমি কিছু মশলা আমার কৌটাগুলোতে নিয়ে নিব। তো এটা ছিল চাট মশলা। তো মশলা যেন এলোমেলো না হয়ে যায় বা আমি পরে ভুলে না যাই না যাই আর কি, তো সেজন্য হচ্ছে এভাবে এভাবে করে রাখি যেন আমার বুঝতে সুবিধা হয় কোনটা কোন মশলা। তো এখন হচ্ছে সব কিছু আমি একটু গুছিয়ে রাখতেছি। তো আমার হচ্ছে সকালে সব কাজ হয়ে গেছে, আপা এসে সব কাজ করে দিয়ে গেছে। আর আপাকে আমি আসলে বাসায় কাজের জন্য প্রতিদিনের জন্য নেই নাই, উনি হচ্ছে মাসে আমার এখানে পনেরো দিন কাজ করবে আর কি, সপ্তাহে চার দিন আসে উনি। তো ওইভাবেই আমি নিয়েছি, কারণ দেখা যায় প্রতিদিন আমার বাসায় কাজ থাকেও না, আর যেহেতু হচ্ছে আমার বাসাটাও ছোট, প্রতিদিন অত ভারী কাজ থাকে না, একদিন পর পর আসলে আমার হয়ে যায় আর কি। তো উনি সপ্তাহে চার দিন কাজ করে, এই আর কি ব্যাপার। তো এখন হচ্ছে তো বিকেলবেলা ও চলে আসছে অফিস থেকে। দেশের এই বাজে পরিস্থিতির কারণে ওদের ব্যাংকিং আওয়ার ছিল বেশ কিছুদিন এগারোটা থেকে চারটা পর্যন্ত আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে তখন দেখা যেত যে ওই সময়টাতে ও তাড়াতাড়ি বাসায় চলে আসতো, বিকেলেই চলে আসতো।
তো আসার সময় এখানে হচ্ছে কিছু ফ্রুটস নিয়ে আসছে, ড্রাগন ফল, তারপর হচ্ছে পেয়ারা, আপেল এগুলা। তো আরিশ হচ্ছে এগুলা দেখে বলতেছে সে বের করবে, তো ওকে আমি টেবিলের উপর বসাই দিলাম, সে এখন একটা একটা করে বের করতেছিল। আমি যখন কাজ করি আরিশও তখন আমার সাথে কাজ করতে চায়, কাজের প্রতি আগ্রহ দেখায়। তো পেয়ারাগুলোকে হচ্ছে আমি পলিথিন চেঞ্জ করে আরেকটা ভালো পলিথিনে নিয়ে নিয়েছি, কি জানি পাতা তারপর ডাট এগুলো ফেলে পেয়ারাটা হচ্ছে আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে না রাখলে দেখা যায় তাড়াতাড়ি একদম কেমন হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে একটা ড্রাগন ফল কেটে নিচ্ছি। দেশের সিচুয়েশন যে কবে সব কিছু ঠিকঠাক হবে একদম আর ভালোই লাগতেছে না চারপাশের এই অবস্থা দেখে। আর আমার আরিশমণি হচ্ছে সেদিন ভিডিও কলে তার নানুর সাথে এত বেশি কান্নাকাটি করেছে যে ওর এই রকম অবস্থা আমি কখনো দেখি নাই। মানে ও কথা বলতেছিল প্রথম দিকে খুব সুন্দরভাবেই কথা বলতেছিল আব্বুর সাথে আম্মুর সাথে। তারপর হচ্ছে মানে বিদায়ের সময় আমার আম্মু হচ্ছে বলতেছে যে ভাইয়া তোমার জন্য নানু দোয়া করি, তুমি সুস্থ থাকো, আল্লাহ তোমাকে হেফাজতে রাখুক, তো এগুলো বলতেছে আর কি, তুমি ভালো থাকো। তো আম্মু যখন এই কথাগুলো ওকে বলতেছিল সে তখন তার নানুর দিকে তাকাই ছিল। তারপর দেখলাম যে হঠাৎ করে ওর মনটা একদম খারাপ হয়ে গেছে, একদম ফেসটা কালো হয়ে গেছে, মানে কেমন জানি হয়ে আছে, আর একদম মানে ওর দিকে তাকানো যাচ্ছে না। তো হঠাৎ করে আমি খেয়াল করলাম যে সে চুপ করে আছে, আর ওর দিকে তাকানোর পর আমি যেটা দেখলাম যে ওর চোখ ছলছল করতেছে। এটা দেখা মাত্রই হচ্ছে সে আমার একদম কুলের মধ্যে মাথা লুকায় ফেলছে। তো পরে বললাম যে কি হয়েছে কি হয়েছে, তো পরে ও মাথা উঠানোর পর দেখলাম যে ওর চোখ দিয়ে পানি পড়তেছে, মানে ওর দু চোখ বেয়ে পানি পড়তেছে, কিন্তু কোনো সাউন্ড নাই, ওর হচ্ছে মুখটা একদম কালো হয়ে আছে, মন প্রচুর খারাপ। তারপর বললাম যে আমি যে তুমি কি তোমার নানুকে মিস করছো? এইটা বলার পর সাথে সাথে সে এমন জোরে চিৎকার করে কান্না করে দিছে যে আমি কি বলবো, মানে এই রকম কান্না না আমি আর কখনোই দেখি নাই আরিশের। তো আসলে বুঝতে পারতেছিলাম যে সে সবাইকে ভিডিও কলে একসাথে দেখতেছে, মইনকে, আমার ছোটো বোনও তো এখন বাসায়, আব্বুকে আম্মুকে, তো সবাইকে একসাথে দেখার পর হচ্ছে ওর মন খারাপ হয়ে গেছে আর কি। তো যখন আম্মু ওকে বলতেছিল, মানে ওর জন্য দোয়া করতেছিল, তখন হচ্ছে ওই মুহূর্ত থেকে ওর মনটা খারাপ হয়ে যায়। আমি যেই বললাম যে তুমি কি নানুকে মিস করছো, এটা বলার পর সাথে সাথেই সে চিৎকার করে একদম কান্না করে দিছে। তো এটা দেখে তো মানে আমি ওর অবস্থা দেখে আমি ভয় পেয়ে গেছিলাম যে তখন যে এমন করতেছে কেন, কিছুতেই থামতেছিল না। তো পরে তাড়াতাড়ি আমি ফোনটা রেখে দিছি। তো ওকে অনেক কষ্টে আমি ঠান্ডা করতে হয়েছে, কান্না থামতেছিলই না। তো পরে কান্না থামার পর সে নিজে থেকেই সে তার বাবাকে বলতেছে, বাবা আমি নানুকে মিস করেছি, আমি নানুর বাড়িতে যেতে চাই। তো এই কথাটা যখন বলেছিল তখন আমি রুমে ছিলাম না। তো পরে ওর বাবা আমাকে ডেকে বললো যে ও এইভাবে বলতেছে। তা আসলে ও তো একটা ছোট বাচ্চা, তো ওর ভেতরেও এখন হচ্ছে মিসিং কাজ করে। আর বাচ্চাদের এই বয়সটাতে হচ্ছে মানে অনুভূতি প্রকাশ করতে শিখে আর কি।
তো এটা দেখে আসলে খুবই খারাপ লাগলো। তো দেশের সিচুয়েশন যদি ভালো থাকতো আমি এক সপ্তাহের জন্য হলেও ওকে নিয়ে ঘুরে আসতাম বাড়ি থেকে। তো এই ঘটনাটা শুধু একদিনের না, ওই দিনের পর পরপর যতদিন কথা হয়েছে আমার ওর নানুর সাথে ততদিন সে সেমভাবে এইরকম করে তারপর কান্না করে দিছে। তো অনেকে আমাকে বলে যে আরিশ শুধু নানুর বাড়ি, তারপর নানা নানু খালামুনি এদের কথাই বলে, আসলে ও ছোট বাচ্চা মানুষ। আবার অনেকে এটাও লিখে, দুই একজন লিখেছিল যে আমি ওকে এগুলো শিখাই দিই। আসলে এখানে শিখাই দেওয়ার কোনো ব্যাপার নাই। এই যে ওর বাবার সাথে সে বলতেছিল তখন কি আমি রুমে ছিলাম বা আমি শিখাই দিছি, এরকম কোনো ব্যাপার না। সেদিন সে রাতে শুয়ে শুয়ে ওর বাবার সাথে বলতেছিল, বাবা আমি নানুর বাড়িতে যাব, নানুকে মিস করেছি, আমি কান্না করেছি, এগুলো সে বলতেছিল। একটা বাচ্চাকে সুষ্ঠু সুন্দর মানসিকতা সহ নৈতিক যতটুকু শিক্ষা দেওয়ার প্রয়োজন অতটুকু শিক্ষা দিয়ে আমি আমার সন্তানকে বড় করতেছি। এখানে শিখাই দেওয়ার কোনো ব্যাপার নাই। প্রত্যেকটা মানুষেরই পছন্দের একটা প্লেস থাকে, পছন্দের কিছু মানুষ থাকে, সেটা বাচ্চাদের ক্ষেত্রেও। আর নানুর বাড়ি আসলে সবার জন্যই একটা সফট কর্নার। নানুর বাড়ির প্রতি সবারই একটা আলাদা টান থাকে, যেমনটা আমারও ছিল আমার নানুর বাড়ির জন্য। নানুর বাড়ি মানে একটা আনন্দের জায়গা, ভালো লাগার জায়গা। তো এটা বাচ্চাদের জন্য সেম, বাচ্চা অবস্থায় এটা আরও বেশি হয়। নানুর বাড়িটা আসলে সবার জন্য একটা ভালোবাসার জায়গা আমি মনে করি আর কি। আর ওর জন্মের পর তো আমাদের বাড়িতে অনেক দিন ছিলাম, একটানা চার মাস ছিলাম। তারপর যখনই যেতাম একটানা অনেক দিন থাকতাম। তো আম্মু কিন্তু ওর সেবা যত্ন সব কিছু আম্মুই করেছে। তো সেই থেকে আম্মুর জন্য ওর একটা আলাদা টান বা মায়া কাজ করে। এখানে আসলে বাচ্চাকে শিখাই দেওয়ার মতো কোনো লজিক আমি পাই না যে অনেকে কমেন্ট করে যে আপনি শুধু বাপের বাড়ির কথা শিখাই দেন, খুবই হাস্যকর লাগে তখন আমার। এই যে দেখেন যে আমার ননদের বেবির সাথে ওর যে ভিডিওগুলো আমি করেছি বা আমার মোবাইলে যে আছে, তো এগুলো যখন সে মাঝে মাঝে দেখে, তো দেখে হচ্ছে সে বলবে আমি দাদুর বাড়ি যেতে চাই, আর ইদানিং শুধু নানুর বাড়ি যেতে চাই, এই কথাটাই বলতেছে। তো ও আসলে ছোট মানুষ, কখন কাকে মিস করে, কখন কার কথা বলে, ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর সবাইকে একসাথে ভিডিও কলে দেখার পর কিছুক্ষণ সে খুব আনন্দে থাকে, তারপর ওর মুড একদম অফ হয়ে যায়, মনটা খুবই খারাপ হয়ে যায়। আমার মেজো বোন তো ডেইলি দুই তিনবার করে ফোন দিয়ে কথা বলে ওর সাথে, শুধু ওকে দেখার জন্য। তো সেজন্য হচ্ছে আমার মেজো বোনের জন্য ওর অন্যরকম একটা টান। আমার ছোটো বোনের জন্য ওর অনেক টান, কিন্তু ছোটো বোন পড়াশোনার জন্য খুব বেশি একটা ফোন কলে কানেক্টেড থাকতে পারে না, কিন্তু কিন্তু প্রতিনিয়তই সে আমাকে পাগল করে ফেলে, আরিশের ভিডিও দাও, আরিশের ছবি দাও। বাচ্চাদের ফিলিংস আসলে এক এক সময় এক একটা ফিলিংস হয়, এগুলো আসলে শেখানোর কোনো ব্যাপার নাই। যারা এগুলা বলেন তারা আসলেই মূর্খতার পরিচয় দিয়ে যান। তো যাই হোক, অনেক কথা বললাম, কথা বলতে বলতে আমি রান্নাবান্নাও সেরে নিয়েছি। আজকে আমি অল্প করে একটু তরকারি রান্না করেছি, অল্প একটু বেগুন আর একটু আলু দিয়ে মাছ রান্না করেছি। আজকের তরকারিতে আমি সবজির পরিমাণটা কম দিয়েছি, আর রান্নাটাও যেহেতু অল্প সেজন্য অল্প করেই সবজি নিয়েছি। আর এখানে তো আমার পটল ভর্তা হয়ে গিয়েছে। পটল ভর্তার রেসিপি আমি বেশ কয়েকবারই শেয়ার করেছি, তাই আজকে আর ডিটেলসে কিছু বললাম না। তো এই তো রাতে রান্নাবান্না আমার শেষ, ভাত বসিয়ে দিলাম। তো এই যে হচ্ছে বেগুন আলু দিয়ে কাতল মাছ তরকারিটা আমি একটু ভুনা করে রান্না করেছি, আর ছিল পটলের ভর্তা। যারা পটলের ভর্তা খান নাই একবার খেয়ে দেখবেন, এটার টেস্ট জীবনেও ভুলতে পারবেন না। তো যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।